কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। মাছ খেতে আমরা বাঙালিরা প্রায় সকলেই ভালোবাসি। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের বাটা মাছের রসার একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাটা মাছের রসা আমি কিছু সবজি দিয়ে বানাবো। সবজির মধ্যে নিয়েছি আলু এবং পটল, আর মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। প্রথমে মাছগুলোকে লবণ এবং হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। এরপর কড়াতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। গরম তেলের মধ্যে একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। দেখুন মাছগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাও ঠিক এরকম লাল করে ভেজে নেব। এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা যদি আপনারা এখনও বানিয়ে না থাকেন অবশ্যই আমার রেসিপিটি দেখে একবার বানিয়ে নিন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলাদা একটি প্লেটে মাছগুলোকে তুলে নিচ্ছি। বেশ মুচমুচে করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো মাছগুলোকে ভেজে নিতে পারেন। মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ আর হলুদ। আর ফোড়নের মধ্যে নিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। ওই মাছ ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরই এর মধ্যে বাকি সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে বেশ সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে ছ থেকে সাত মিনিট সময় ধরে কষিয়ে নেব। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। ঘরোয়া উপকরণ দিয়ে রান্নাটা আপনাদের সামনে পরিবেশন করছি। খুব সহজেই রান্নাটা আপনারা তৈরি করে নিতে পারেন। এরপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণের সাথে সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। এটি ভীষণই স্বাস্থ্যকর একটি রেসিপি। এই রান্নাতে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। ঝালের জন্য দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু মরিচ। এবার ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এর সঙ্গে আরও একটু এক চামচ মতো আদা নিয়েছি। মশলাটা জলে ভিজিয়ে রাখলাম। ছ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সবজিগুলোতে রং ধরতে শুরু করেছে। এই রান্নাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় অসাধারণ। এবার বাটিতে মশলাটা ছিল, ওই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে সবজিগুলোকেও দু থেকে তিন মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
দেখুন, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাগুলো খুব সুন্দরভাবে সবজির সাথে কষানো হয়ে গেছে। এই রান্নাটা আপনারা চাইলে বড় রুই মাছ কিংবা কাতলা মাছ দিয়েও করতে পারেন। এখানে আমি চারা মাছ অর্থাৎ বাটা মাছ দিয়ে রান্নাটা করছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আপনারা আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। এবার ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। যেহেতু এটা রসা বানাবো তাই খুব একটা বেশি ঝোল রাখবো না। এরপর ঢেকে সব কিছু সবজিকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এই রান্নাতে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি। মশলাটা কষাতে কষাতেই সবজিগুলো প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছিল। বাকিটা জল দিয়ে সেদ্ধ করে নিলাম। এরপর একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর চার মিনিটের জন্য মাছগুলোকে ফুটিয়ে নেব। এই মাছের সাথে ঝোলটা একটু ফুটিয়ে নিলে এর টেস্টটা ভীষণ ভালো আসবে। এবার ঢাকা খুলে নিলাম। সব কিছু বেশ সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন, এখানে আলু পটল সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে সবজি দিয়ে বাটা মাছের রসা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আলাদা একটি পাত্রে পরিবেশন করছি। এবার গরম গরম ভাতের সাথে এই পদটি খেতে অনবদ্য লাগবে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।